বাংলাদেশ জামাত ইসলামী বা ইসলামী দল যারা দেশে করে তাদের রুচিগুলোই আলাদা এই রকম উন্নত রুচি নিয়েই তারা এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল কোরআন দিয়ে হাদিস দিয়ে সাজাবে ইনশাআল্লাহ নবীজের যে হাদিস পড়লাম এটার বাংলা মিনিং হচ্ছে নাস, মাই অ্যাং নাস। উত্তম মানুষ পৃথিবীতে ওইটা যার দ্বারা মানুষের উপকার হয় আল্লাহর নবী বলেননি যে যার দ্বারা শুধু মুসলমানের উপকার হয় মাই ফাহন নাস আছে অ্যাংফাও এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউসার আর নাসের আগে আলিফলাম দিয়েছে আমরা এগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করলে গবেষণা করলে দেখি মানুষ হয়ে পৃথিবীর মানুষের উপকার সারাই করবে সে হিন্দু হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক মুসলমান হোক আল্লাহর কাছে সে উত্তম মানুষ সুতরাং এলাকা মুসলিম যারা আছেন তাদের চিন্তা নেই যদি করান আসে যদি ইসলামপন্থী মানুষেরা আসে সে হকগুলো এতদিন পাননি ওইগুলো আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ আল্লাহ জামাত ঘোষণা দিয়েছে এ দেশে মসজিদ যেমন পাহারা দেওয়া লাগে না মন্দিরও পাহারা দেওয়া লাগবে না ইনসা আল্লাহ সেই দৃশ্য আমরা দেখতে চাই না বলেন বলেন সৌদি আরব না তুরস্ক না এমনকি আরও ইসলামী দেশ যেগুলো আছে সেগুলো না আমরা আদলে সাজাতে চাই আল্লাহর হুকুম এবং রসুলের তরিকা দিয়ে এই জন্য তারা স্লোগান ও সারা জীবন দিয়ে আসতেছে আল্লাহর আইন চাই লোকের শাসন চায় যে সমস্ত কথাবার্তাগুলো আমাদের এবং ইসলামের বিরুদ্ধে কথা বলা হচ্ছে এগুলো যে যেসব ধোকাবাস সিটার বাটবার সব এখন সাথের মানুষেরা জেনে ফেলেছে আজকে একজন সবক দিচ্ছিল দেখলাম যে বাংলাদেশ জামাত ইসলামী যদি এদেশে রাজনীতি করতে চায় তাহলে মাথা নিচু করে করা লাগবে কে বলেছে আপনাকে এদেশে বাংলাদেশ জামাত ইসলামী শুধু মানুষের সামনে না আল্লাহ সাড়া কারোর সামনে মাথা নত যদি করতো তাহলে এগারো জনের ফাঁসি হতো না আমি এই তিন বছর জেলে থাকতাম না আমি যেই দিন ধরা পড়লাম বাড়ি থেকে ধরে নিয়ে গেল ওই দিনই আমাকে গাড়িতে নিয়ে যাওয়ার সময় বলছিল যে যে কয়েকটা শর্তের ভেতরে একটা ছিল এই যে ওলা মালিকের সমর্থন হয়ে ওই ফর্ম পূরণ করা লাগবে তাহলে ইসলামী বিশ্ববিদ্যালয়ের সভাপতি সেক্রেটারি বানিয়ে দেবে আমি যত ওই দিন মেনে নিতাম তিন বছর আমার এই আয়না ঘরে থাকা লাগে সোতরাঙ্গে দেশে জামাত ইসলামী শুধুমাত্র একমাত্র কেবলমাত্র একটাই দল আছে যারা মানুষের সামনে মাথা নত করে না আর জামাত যারা করে শিবির যারা করে এরা আন্দাজে করেন এরা বুঝে শুনে করে খরআনে কারিমে এক কথায় আছে হেনবি আপনি মানুষকে ডাকেন উল্লাহাদিহি সাবিলি আদৌ ইল্লাল্লাহ আল্লাহ আসে আনা অমানিত্যা বাহানি আমি যে আল্লাহর দিকে আল্লাহর বিধানের দিকে ডাকি এটা আমি আন্দাজে ডাকি না আল্লাহ আশে আমি বুঝে শুনে চিন্তা ভাবনা করে ডাকি এই জন্যে জামাত ইসলামী করলেও আকাশ থেকে পড়ে করা যায় না একেবারে গোড়া থেকে শুরু করে আস্তে আস্তে লেখাপড়ার মাধ্যমে চরিত্র গঠনের মাধ্যমে উঠে আসসালামু আলাইকুম রহতুল্লাহ বরখত ফাহজ উদ্বিল্লাহ মিনার সাইত অলি রঝিব অমা খলাফতুল জিন্নাবল ইনসা ইল্লা আলি আবুদুন সাদাকুল্লাহ আনাবি হরাইরা তার দিয়ে আল্লাহ তালহ কল কল আন্নাবিজ্জু সাল্লাহ আলহি ওয়াসাল্লাম মাইয়াং মাই নাস ফাউন্নাস ইলাখির হাদিস রহ এপনে মাসা বাংলাদেশ জামাতে ইসলামী কুষ্টিয়া জেলার এবি থানার অন্তর্গত হরিনারায়ণপুর এই অনিয়ানবাসীর উদ্যোগে আয়োজিত আজকের এই কর্মী সদী সমাবেশের সম্মানিত সভাপতি প্রধান অতিথি আমাদের অভিভাবক কুষ্টিয়া জেলা জামাতের শ্রদ্ধা আমির অধ্যাপক মাওলানা আবুল হাসেম বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আপনাদের এলাকার সন্তান বাংলাদেশ জামাতি ইসলামী কর্তৃক মনোনীত কুষ্টিয়া সদর উপজেলার চেয়ারম্যান নমিনী অধ্যাপক সোজাউদ্দিন জর্দার বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলা শাখার সেক্রেটারি ভাইস চেয়ার ভাইস চেয়ারম্যান উপজেলা ভাইস চেয়ারম্যান হিসাবে মনোনয়ন পেয়েছেন বাংলাদেশ জামাত ইসলামী থেকে বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলা শাখার সহকারী সেক্রেটারি জনাব খায়রুল ইসলাম রবিন ভাই এখানে উপস্থিত আছেন ইবি থানার এবং সদরের বিভিন্ন নেতৃবৃন্দ সম্মানিত ভাইরা পর্দা আড়ালের সম্মানিত মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা বিশেষ করে অমুসলিম ভাইরা যারা এলাকায় বাস করে সবাইকে ইসলামের শুভেচ্ছা জানাচ্ছি আসসালাম আলামান হুদা মুসলিম ভাইরা যারা বোনেরা যারা এসেছেন আপনাদেরকে সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ আমরা গুরুত্বপূর্ণ যতগুলো কথা অলরেডি শুনেছি আমরা যেহেতু করান কেন্দ্রিক মানুষ এজন্যই কোরআনই কারিম দিয়ে কথা বলা পছন্দ করি অমান আস্তাক মিন আল্লাহ আল্লাহর চাইতে সত্য কথা কোরআনের চাইতে সত্য কথা দুনিয়ায় আর কেউ বলে না করানের বাইরে যারা কথা বলে এরা প্রতারক এই মানুষগুলো মানুষের সাথে ধোকাবাজি করে এই জন্য আমরা কথা শুনলে কোরআনের কথা শুনতে চাই যে কথার ভেতরে কোনো ভেজাল নেই কোনো ধোকাবাজি নেই আছে নাকি আমার তো আয়াত আপনারা এটা পরিচিত আয়াত অনেকে জানেন সরাসার ইয়াত ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ তালা বলেন অমাক হলা চিন্না বল ইংসা আমি তৈরি করিনি মানুষ এবং জিনকে ইল্লা তবে লিয়া তারা যেন আমার এবাদত করে এজন্যে বানিয়েছে তাহলে আমাদের আল্লাহর উদ্দেশ্য হচ্ছে আমাদের তৈরি করা এবাদত বলেন তো আমাদেরকে বানানোর উদ্দেশ্য কী আরও ধরে বলে এখন সে জায়গায় আসি যে অনুষ্ঠান চলছে এটা কি যারা মনে করছেন না এটা আবাদত না এটা দুনিয়ার কাজ আপনি ভ্রান্ত ধারণায় আছেন টয়লেটে প্রবেশ করার সময় মানুষ বাম পা দিয়ে বলে আল্লাহ মাইনি আউজ বিকা মিনাল খবসি ওয়াল খবাইস আট দশ মিনিট কাজ সারার পরে ডান পা দিয়ে বের হয়ে বলে গোফর আনাকা আলহামদুলিল্লাহ ইল্লাদি আজহাব আনিল আজা ওয়া ফানি বলেন তো এই আট দশ মিনিট যা ব্যয় করলে নাকি ভালো কাজ না নিকৃষ্ট কাজ ভালো কাজ পৃথিবীর যত খারাপ কাজ আছে সবচাইতে খারাপ কাজ না অথচ আট দশ মিনিট আপনার আবাদত হয়ে গেছে আপনি নামাজ পড়লে রোজা রাখলে যে সাবাব পেতেন এই আটটা দশটা মিনিট শুধু রসলোল্লার তরিকায় কাটিয়ে আসার কারণে ওই রকম পেয়েছেন তার মানে পোড়াটাই আবাদত টয়লেট করা যদি আট দশ মিনিট আবাদত হয় তাহলে আমরা এদেশকে করানি কারিমের আইন দিয়ে চালাতে চাই মানুষের অধিকার এ পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করছি সেই জন্য আজকের এই অনুষ্ঠান এটা আবাদত হবে না কেন আল্লাহ আমাদেরকে বানিয়েছেন শুধুমাত্র এবাদতের জন্যে এই জন্য আমরা যারা এদেশে দিন প্রতিষ্ঠা করতে চাই তারা মনে করছি আজকের এই অনুষ্ঠান এক দেড় ঘন্টা দুই ঘন্টা এটা আমার পোড়াটা নামাজের মতো এবাদত আল্লাহ যেন কবুল করেন বলেন না আমি সম্মানিত ভাইরা অনেকগুলো প্রতিশ্রুতির কথা একেবারে কেন্দ্র থেকে যেগুলো ঘোষণা আমরা সব শুনে ফেলেছি আশা করছি এগুলো বাস্তবায়নের জন্যে করানে কারিমকে তার জায়গা মতো নিয়ে যাওয়া এইটাই এখন সময়ের দাবি এটা যতদিন পর্যন্ত বাংলাদেশে কায়েম করা না হবে ততদিন আপনার অধিকার আপনি ফিরে পাবেন না আমি দুই দিন আগে মক্কা মদিনা থেকে আসলাম ওখানে একশো ভাগ ইসলাম নেই সত্তর ভাগ আছে বাকি তিরিশ ভাগ নেই জুলুম আছে সেখানে এতটুকু থাকার পরেও যত শান্তি ওই জায়গায় কোনো চিন্তা নেই রাত দুইটা তিনটা পাঁচটার সময় আপনি চলতেছেন কোনো ভয় নেই শুধু একটাই ভয় আল্লাহর ভয় আমরাও ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে এরকম একটা নিরাপত্তার নগরে বানাতে চাই কথা বলেন অমাং দেখা লাভ, কানা আমিনা আল্লাহ তালা বলেন হে নবী আপনি দুনিয়ার মানুষকে জানিয়ে দেন এরা যদি কাবা শরীফের এরাকার ভেতরে প্রবেশ করে তাহলে তারা নিরাপত্তা পেয়ে যাবে কেন এই আয়াতের পরবর্তীতে আল্লাহ কিছু শর্ত দিয়েছেন যারা আনে ইমানের সাথে শিরিক মিশ্রণ মিশ্রণ করে করে না না জুলুম আমন এই মানুষগুলো আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তার হকদার বলেন তো আমার প্রশ্ন বাংলাদেশ কি কাবা শরীফ জবাব দেন এটা ক্লাস চলছে এখন আট দশ মিনিটের বলেন বাংলাদেশ কাবা শরীফ তাহলে এইটা নিরাপত্তার শহর বানাতে হবে না কাবা শরীফের মতো তাহলে এই দেশে আমরা যারা আছি আমাদের ইমান যতটুকু আছে এটা আরও মজবুত করা দরকার শিরিক এবং জুলুম মুক্ত ইমান তৈরি করা দরকার তাহলে আল্লাহর যেটা ঘোষণা উনি অবশ্যই বাস্তবায়ন করবেন যদি আমাদের নিজেদের শর্তগুলো পালন ঠিক হয় আলা তাহিনো আলা তাহসানো আং তো মোলা আলাও না ইংকুং তো মকমিনী কোনো ভয় নেই কোনো দুশ্চিন্তা নেই তোমরা বিজয়ী হবেই হবে না শেষে হাসাই আস তোমরাই বিজয়ী হবেই যদি মমিন হও বলেন তো বিজয় দেওয়ার মালিককে মমিন হওয়ার মালিককে আল্লাহ মমিন হবে আল্লাহ তো মমিন আছে মমিন আল্লাহর নাম না মমিন হওয়ার দায়িত্ব আমাদের তাহলে মমিন হওয়ার যে শর্তগুলো আছে প্রায় পঞ্চাশ আল্লাহ মমিনদের বিভিন্ন গণাবলী দিয়েছেন আপনারা খরান পড়বেন খরান থেকে এগুলো চেনে নেবেন যদি ওই শর্তগুলো পূরণ হয় ইমানের সাক্ষী দেওয়ার পরবর্তীতে আমাদের ইমানের সাথে শিরিক এবং জুলুম যদি মিশ্রণ না হয় এই জুলুম মুক্ত করার জন্যেই কোরআনে বারবার আল্লাহ যুদ্ধ করার জন্যে উৎসাহ দিয়েছেন ফাকাতিল ফকাতিল্লাহ

অনেকেই এই দেশের সংগ্রাম লড়াই চালিয়ে যাচ্ছে আজ চুয়ান্ন বছরই মনে করেন কিন্তু তাদের রাস্তা ভুল এই দেশে শুধু আল্লাহর আইন যারা কায়েম করতে চায় তাদের রাস্তাটা ঠিক আছে করান অনুযায়ী তাদের রাস্তা ঠিক আছে আল্লা দিন আমানু ইকিলফি সাবিল্লা যারা ইমান আনে তারাও লড়াই সংগ্রাম করে কিন্তু এটা কার রাস্তায় আল্লাহ দিয়ে না কাফার ওপাত এলো নাফি সাবিলি তগোৎ ফাপত এলো আউলিয়ার সাইতন যারা কাফের তারা লড়াই সংগ্রাম করে কিন্তু তাদের রাস্তা হচ্ছে তগোতের বলেন তো কার্ফ এ পর্যন্ত বলে আল্লাহ কিন্তু বক্তব্য শেষ করে দেননি আল্লাহ তাল বলেন ফাপত এলো আউলিয়ার সাইতন শয়তান নরুচর যারা আছে তাদের বিরুদ্ধে লড়াইয়ের সংগ্রাম করতেই থাকুক ফালাম তাকু তুলুভুম আল্লাহ হাফাত আলাভুম অমা রমাইতা ইদ রমাইতা বলা কেন্নাল্লাহ রমা বিভিন্ন দৃষ্টান্ত দিয়েছেন আল্লাহ করান ফালাম তাক তোলো হোম তোমরা লড়াই করো না কতল করো না ওলা কিন্নাল্লাহ কতালা হোম বরং আমি আল্লাহ নিজে কতল করি এ আয়াতগুলোর সারমর্ম এই সিহাদের ময়দানে যুদ্ধের ময়দানে লড়াই সংগ্রাম আন্দোলনের ময়দানে সত্যি যদি মানুষ আসে বিপক্ষ শক্তি যারা আল্লাহ রসল এবং ঈমানদারদের এদেরকে সাহেস্তা করার দায়িত্ব কার বলেন বলেন আসসা আল্লাহ বলেন সম্ভবত আমি আইয়া কুফা কাফারু কাফেরদের যত রকমের ষড়যন্ত্র আছে শক্তি সমর্থ আছে সব চূর্ণ বিচূর্ণ করে দেব সুতরাং যারা এই ঘোষণা দিয়েছে সোজা ভাই বলছিলেন না এই দেশে যারা শরীয় আইন মানে না বলে ঘোষণা অলরেডি দিয়েছে বিশ্বাস করে না এ মানুষগুলো যে এ আর কি ওয়াজ করা লাগবে সুতরাং এই দেশে আগামিতে বাক্স দুইটাই থাকবে একটা ইসলামের বাক্স একটা ইসলামের বাইরের বাক্স এখন আপনার বিবেকে যেটা বলে আপনি সেটা করবেন আমরা ভোট চাওয়ার জন্য এখানে আসি নাই ভোট চাইও না আমার চাইতে যদি যজ্ঞ কোনো মানুষ বাংলাদেশ জামাত ইসলামী তিনশো প্রার্থী দিয়েছেন এদের চাইতে যজ্ঞ আমানতার সৎ আমার মনে হচ্ছে আজকে একটা ঘোষণা শুনলাম যে যারা এমপি উপজেলা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান এবং চেয়ারম্যান আর মেম্বার আর মেয়র এই পথগুলোতে যারা প্রতিদ্বন্দ্বিতা করবে যে দল থেকে আসুক তাদের নাকি রক্ত পরীক্ষা করা হবে মানে তারা মদ খায় কিনা, বিড়ি খায় কিনা, না খায় কিনা আমার মনে হয় এটা করা দরকার এইটা করলে বহু আল্লাহর বাদ পড়ে যাবে কারণ এই দেশে আদর্শ নিয়ে যা মানে রাজনীতি করার দল এখন ইসলামপন্থী যারা তাদেরটাই বাকি যারা আছে সব ভোয়া সিটার বাট পড়ার দুর্নীতিবাস ওদের রক্ত পরীক্ষা করলে শুধু ওই মদের গন্ধ বিড়ি সিগারেট ছাড়া আর কিছু পাওয়া যাবে না আর ইসলামী দল ছাড়া করে এদের আপনি রক্ত পরীক্ষা করেন এই মানুষগুলোর রক্তের ভেতরে কোনো বিড়ির গন্ধ নেই সিগারেটের গন্ধ নেই সাদা গন্ধ নেই মদের গন্ধ নেই আছে এর তার কি প্রমাণ দিয়ে আপনাদের সামনে আসা লাগবে বাংলাদেশের যে তিনশো এমপির তালিকা দিয়েছে জামাত ইসলামী যেখানে সব হায়ার এডুকেটেড একজনও আমার মনে হয় ফাইভ পাস নেই অন্তত কিছু না হলেও ডিগ্রি পাস আর বাকি এমনও মানুষ আমার মনে হয় এই গত পনেরো বছরে আমি এমপি দেখেছিলাম সংসদে ওই বড়গণার এক নারী এমপি উনি এক পাঁচ লাইন পড়তে গিয়ে মনে হয় পঞ্চায়েত জায়গায় ধাক্কা খায় জামাত ইসলামী থেকে যোগ্য এবং শিক্ষিত তাও যেমন তেমন টু থেরি ফাইভ পাস না সব অনার্স মাস্টার্স করা পাস এ পাস ডাক্তার ইঞ্জিনিয়ার এবং আলেম অনেকগুলো আটান্ন জনের উপরে আলেমকে আবার নমিনেশন দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামী থেকে আশা করছি এই মানুষগুলো তিনশোর ভেতরে যদি একশো একান্ন জন আপনাদের রায় নিয়ে আসতে পারে দেশে করানের যে রাজ এটা আমরা দেখাতে পারব এই চুয়ান্ন বছরে শুধু ওয়াজ করেছিলাম সামনে দেখাতে পারলেই কেয়ামত পর্যন্ত দেশে কোরআনের হাত থেকে কেউ দেশ নিতে পারবে না ইনশা দেশে এবং আন্তর্জাতিক যে ষড়যাত্রাগুলো হচ্ছে এগুলো মোকাবেলা আল্লাহর দায়িত্বে দিলাম আল্লাহ ইন্না নাজা আলু কাফি নহরিহিম বা নাউজি কামিং বলেন আমিন আজকে এই মনোমুগ্ধকর আয়োজন আপনারা সিস্টেম দেখে বুঝতে পারছেন না এদের রুচি কি এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত তাকিয়ে দেখেন তো এইরকম রুচিশীল আয়োজন অন্য কোন দলের মানুষ করা তাদের টাকা আছে সম্পদ আছে কিন্তু সম্ভব না কারণ রসি থাকা লাগে বাংলাদেশ জামাত ইসলামী বা ইসলামী দল যারা দেশে করে তাদের রসিগুলোই আলাদা এই রকম উন্নত রুচি নিয়েই তারা এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল কোরআন দিয়ে হাদিস দিয়ে সাজাবে ইনশাআল্লাহ নবিজের যে হাদিস পড়লাম এটার বাংলা মিনিং হচ্ছে খৈর নাস মাই নাস উত্তম মানুষ পৃথিবীতে ওইটা যার দ্বারা মানুষের উপকার হয় আল্লাহর নবী বলেননি যে যার দ্বারা শুধু মুসলমানের উপকার হয় মাই অ্যাং ফাউন এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার আর নাসের আগে আলিফলাম দিয়েছে আমরা এগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করলে গবেষণা করলে দেখি মানুষ হয়ে পৃথিবীর মানুষের উপকার যারাই করবে সে হিন্দু হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক মুসলমান হোক আল্লাহর কাছে সে উত্তম মানুষ সুতরাং এলাকা মুসলিম যারা আছেন তাদেরও চিন্তা নেই যদি করান আসে যদি ইসলামপন্থী মানুষেরা আসে সে হকগুলো এতদিন পাননি ওইগুলো আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ আমিরে জামাত ঘোষণা দিয়েছে দেশে মসজিদ যেমন পাহারা দেওয়া লাগে না মন্দিরও পাহারা দেওয়া লাগবে না ইনশা আল্লাহ সেই দৃশ্য আমরা দেখতে চাই না বলেন বলেন সৌদি আরব না তুরস্ক না এমনকি আরো ইসলামী দেশ যেগুলো আছে সেগুলো না আমরা আদলে সাজাতে চাই আল্লাহর হুকুম এবং রাসূলের তরিকা দিয়ে এই জন্যে তারা স্লোগানও সারা জীবন দিয়ে আসতেছে আল্লাহর আইন চায় সৎ লোকের শাসন চায় যে সমস্ত কথাবার্তাগুলো আমাদের এবং ইসলামের বিরুদ্ধে কথা বলা হচ্ছে এগুলো যে যেসব ধোকাবাস সিটার বাটবার সব এখন জাতির মানুষেরা জেনে ফেলেছে আজকে একজন শবক দিচ্ছিল দেখলাম যে বাংলাদেশ জামাত ইসলামী যদি এদেশে রাজনীতি করতে চায় তাহলে মাথা নিচু করে করা লাগবে কে বলেছে আপনাকে এদেশে বাংলাদেশ জামাত ইসলামী শুধু মানুষের সামনে না আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত যদি করতো তাহলে এগারো জনের ফাঁসি হতো না আমি এই তিন বছর জেলে থাকতাম না আমি যেই দিন ধরা পড়লাম বাড়ি থেকে ধরে নিয়ে গেল ওই দিনই আমাকে গাড়িতে নিয়ে যাওয়ার সময় বলছিল যে যে কয়েকটা শর্তের ভেতরে একটা ছিল এই যে লীগের সমর্থন হয়ে ওই ফরম পূরণ করা লাগবে তাহলে ইসলামী বিশ্ববিদ্যালয়ের সভাপতি সেক্রেটারি বানিয়ে দেবে আমি যত ওই দিন মেনে নিতাম তিন বছর আমার এই আয়না ঘরে থাকা লাগে সুতরাং দেশে জামাত ইসলামী শুধুমাত্র একমাত্র কেবল মাত্র একটাই দল আছে যারা মানুষের সামনে মাথা নত করে না আর জামাত যারা করে শিবির যারা করে এরা আন্দাজে করেন এরা বুঝে শুনে করে কোরআনে কারিমে কথায় আছে হে নবী আপনি মানুষকে ডাকেন উলহাদিহি সাবিলিয়া দুইলাল্লাহ আলাবাসির বাসিরাতিন আনা ওয়া আমি যে আল্লাহর দিকে আল্লাহর বিধানের দিকে ডাকি এটা আমি আন্দাজে ডাকি না আল্লাহ বাসুই রতীন আমি বুঝে শুনে ভাবনা করে ডাকি এই জন্যে জামাত ইসলামী করলে ওই আকাশ থেকে পড়ে করা যায় না একেবারে গোড়া থেকে শুরু করে আস্তে আস্তে লেখাপড়ার মাধ্যমে চরিত্র গঠনের মাধ্যমে উঠে আসা লাগে আল্লাহ আমাদেরকে এই দলে সামিল হয়ে আল্লাহর দিনকে বিজয় করার তৌফিক যেন দান করেন বলে না আমি আজকে হরিনারায়ণপুর ইউনিয়ন ইউনিয়নবাসীর তাদের ধন্যবাদ জানাচ্ছি এবং এই আয়োজনের সাথে যারা সম্পৃক্ত যারা কষ্ট করে এসেছেন পোরাটা আল্লাহ যেন এবাদত হিসাবে মেনে নেন আসসালাম আলাইকুম রহমত আলহামদুলিল্লাহ এ পর্যায়ে এ পর্যায়ে আপনাদের সম্মুখে সমাপনী কথা রাখার জন্য আমি অনুরোধ করছি আজকের এই সমাবেশের সভাপতি হলেন আমির আমি সকল ইসলামের রতন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু